দুজন জাজ অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই পুরস্কার দিয়েছেন, তুলে দিতে বলবো। দেখুন কম্পিটিশন। অরিত্রা চ্যাটার্জি, অরিত্রা চ্যাটার্জি, অনন্যা গুপ্তা।
তাড়াতাড়ি হয়ে পড়েছে, ওই জন্য বুলেট ধরে ধরে হয়। মোটামুটি এবছর একদম আহ, অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে পাসিং the ball, তারপরেই আহ, পুরস্কার বিতরণ, কি বলবেন?
প্রত্যেক বছরই দীর্ঘদিন ধরে ছ সাত বছর সরস্বতী পুজো করি, আর সরস্বতী পুজোর দিন একটা অঙ্কন প্রতিযোগিতা প্রথম দিন থেকে আমরা শুরু করেছিলাম, তো ওটাই আনন্দ করে চলছে। বেসিক্যালি দেখুন, মানে প্রতিযোগিতাটা বড় কথা নয়, এই একদম সব থেকে ছোট বাচ্চার একটা স্পেশাল প্রাইজ দিই, বাচ্চাগুলোদের একটা আলাদা গ্রুপ করে সেখানে সকলের সমান পুরস্কার রাখি, ফার্স্ট সেকেন্ড থার্ড রাখি, প্লাস আলাদা প্রাইজ রাখি। এই গ্রুপটা আমরা মজা করতে করেছি, এই গ্রুপটা ভালো লাগে। এই পঞ্চাশ ষাটটা শুধু বাচ্চা, এত বাচ্চা করছে, আঁকছে, কিছুই আঁকছে না, বসে আছে, আঁকি বুকি কাটছে, ওটা দেখতে আমাদের মজা লাগে। এদের হাতে পুরস্কার তুলে দিই, সবাই হাসি মুখে সমানভাবে পুরস্কারটা পায়। আর বি আর সি গ্রুপ বড়দের গ্রুপ, তারা অনেক ভালো ভালো আঁকা আঁকে, উনিশ বিশ আমাদের জাজেরা রয়েছেন তাদের চোখে ধরা পড়ে, আমাদের চোখে ধরা পড়ে না। এই বি গ্রুপে যেটা সেকেন্ড দিয়েছে আমি হলে ওটা ফার্স্ট দিতাম, তা তাদের চোখে এই সূক্ষ্ম ব্যাপারগুলো ধরা পড়ে, সবাই উনিশ বিশ। তাই সেখানে একটা প্রতিযোগিতা থাকে, তার মধ্যে সকলকে ক্যাডবেরি দেওয়া, এ দেওয়া, এটা আমরা আজকের দিনটা সরস্বতী পুজো উপলক্ষে, তার মধ্যে আজকে তেইশে জানুয়ারি আমাদের আহ, বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, দুটো একসাথে পাওয়া হয়ে গেছে। তাই একসাথে আনন্দ করে আজকের দিনটা একসাথে কাটানো। কালকে মহাভোগ থাকে, এখানকার এলাকার মানুষের জন্য দু চার হাজার মানুষ খায়। এরকমভাবে দীর্ঘদিন ধরে দুর্গাটা দুর্গাপুর চৌমাথা ব্যবসায়ী সমিতি করে যাচ্ছে। আমার সকল মেম্বাররা এইগুলো করে একটু আনন্দ পায়। বিভিন্ন আমরা জগদ্ধাত্রী পুজো করি, সেখানে দুস্থ মানুষদের সেবা থেকে আরম্ভ করে সরস্বতী পুজো করি। এইভাবে এক একটা প্রোগ্রামের মাধ্যমে একসাথে ধর্ম বর্ণ নির্বিশেষে, এটা তো ব্যবসায়ী সমিতি, এখানে তো কোনো পাড়া নয়, কোনো এলাকা নয় যে ব্রাহ্মণ থাকে কি হিন্দু থাকে কি মুসলিম থাকে, এরম নয়। এখানে নন বেঙ্গলি, বাঙালি, মুসলিম, অবাঙালি সমস্ত মানুষের বাস। আমার এই সমিতিটাও সব মানুষদের নিয়ে, সব ধরনের মানুষদের নিয়ে করা। সকলে সমানভাবে এগিয়ে আসে, সে পুজো হোক। আমরা এখানে ঈদেও মজা করি, পুজোতেও মজা করি, সরস্বতী পুজো, আঁকা কম্পিটিশন, এই নিয়ে আছি। মানুষের পাশে থাকার চেষ্টা করি। এটাই আগামী দিনে যতদিন পারবো নিজেদের সাধ্যমতো সেভাবেই করে যাবো।
দাদা, ছ বছর ধরে একই রকম ভাবে একই অনুষ্ঠান মানুষের মনোরঞ্জন করছে, কি বলবেন? এই ভাবনা চিন্তাটা হঠাৎ করে কল্লোলদা বা আপনাদের মাথায় এলো কেন?
না, আমাদের মাথায় আসেনি, মেনলি সভাপতির মাথায় এসছে। একবার ছ বছর আগে দু হাজার কুড়িতে জগদ্ধাত্রী পুজোটা ও মানে অক্টোবরে শেষ হয়ে গেছে। এবার অনেকটা টাইম পেয়ে গেছি, বসে আমরা সকলে অফিসে ছিলাম। এবার আমাদের সভাপতি কল্লোল ব্যানার্জি বললেন যে কী হলো, বেকার বসে রয়েছে, পুজো আচ্ছা নেই। তো এবার আমাদের মধ্যে থেকে সবাই বললো মাঝে একটা সরস্বতী পুজো আছে, বাচ্চারা করে, তাহলে আমরাও করি। তখন আমরা বললাম হাসতে হাসতে, হ্যাঁ এটা বাচ্চাদের পুজো। বললো না না তাহলে এটাই করি। এই একমাত্র উদ্যোগটা, ওই জন্য আমি বারবার বলি মাইকে যে মূল উদ্যোক্তা আমাদের সভাপতি কল্লোল ব্যানার্জি মহাশয়, উনি জোর ধরলেন। আর এটা আমরা কোনো চাঁদা তুলি না, সকলে মিলে নিজেরা করি, যা কম পড়ে একা দায়িত্ব নিয়ে মাথার ওপর হাত দিয়ে একা চালিয়ে দেয় কল্লোল ব্যানার্জি মহাশয় আমাদের সভাপতি। আর খুব সুষ্ঠুভাবে প্রোগ্রাম চলে। আর বসে আঁকা প্রতিযোগিতা এটা ওনার মাথা থেকে এনেছেন। গিফট উনি নিজে হাতে নিয়ে গিয়ে কিনে আনেন, নিজে পছন্দ করে, দামের কোনো তারতম্য করেন না। যতই দাম হোক চোখে যদি লেগে যায় তাহলে ওই গিফটটাই কল্লোল ব্যানার্জি মহাশয় সভাপতি আমাদের নিয়ে চলে আসে। এইভাবেই চলে আসছে, খুব ভালো লাগছে, সকলেই অ্যাটেনশন দিচ্ছে, সকলে খুব ইন্টারেস্টেড। আমরা তো খুবই খুশি এই পুজোটা নিয়ে।